প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা ইতিপূর্বের ন্যায় আবারও আজ সরাসরি সরজমিনে ভুক্তভোগী কামাল ভাইয়ের অভিযোগের ভিত্তিতে আমরা দুই পক্ষের সার্ভেয়ারের মাধ্যমে আমরা জমি মাপার চেষ্টা করছি। প্রিয় দর্শক, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। আমরা যেন আজকের যে আমাদের প্রোগ্রামটা সম্পূর্ণ করতে পারি এবং দুই পক্ষের ভিতরে দীর্ঘদিনের সমস্যাটা যাতে সমাধান হয়, তারা মিলেমিশে থাকতে পারে। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা সরজমিনে জমি মাপতেছি, দেখতেই পাচ্ছেন। এভাবে সমগ্র বাংলাদেশের আনাচে কানাচে জলে জঙ্গলে নির্যাতিত নিপীড়িত অসহায় মানুষের পাশে থেকেই আমরা এভাবে তাদেরকে সার্বিক সহযোগিতা দিয়ে থাকি। আপনারা দেখতে থাকুন। আমরা সর্বশেষ
এ পিতা কই? এইখান থেকে দুই ফুট পশ্চিমে যাও।
কত?
দুই ফুট, আমরা যে দুই ফুট ওদের নিয়েছিলাম, হ্যাঁ ওই দুই ফুট এই প্লটের ওই যে সীমানায় মেলছে।
ওই জায়গায় দুই ফুট নিয়েছিলাম, ওই দুই। হ্যাঁ হ্যাঁ, হুম
কথাটা বুঝাইতে পারছি?
হুম
মাইয়ার দুধ, মাইয়ার জুতা ওনার মুখে
হ্যাঁ রাইট,
তোরা যেটা খোয়া দিত। এ ভাই আহন সাহেব, এখন একটা ওই যে সিঁড়ি বিড়ি কিন্তু লাইনের মধ্যে পড়ছে, ঠিক আছে?
হ্যাঁ, লাইন মতো আছে। হ্যাঁ,
বাস ওকে। এখন এটা উত্তর না না,
চলেন সামনে চলেন।
এইখান থেকে
আমাকে পূব সাইডে যাওয়া লাগে না, পূব সাইড বিকাল করে খাইতে গেছে সব, ঠিক আছে?
না হ্যাঁ, এভাবেই আনাচে কানাচে
এক করে আঠাইশ টাকা চৌত্রিশ না
নির্যাতিত নিপীড়িত অসহায়।
একশো চৌত্রিশ জায়গা কতটুকু
আমি তো বেড়াই যাই, এখানে কিনছি জায়গা চোদনার, এখানে কিনছি তো প্রায় পাঁচ দশটার মধ্যে মামা।
আগে যাই লোক ষাট ফুট দাও, ষাট ফুট দাও।
ওদিক থেকে যাবে না?
তো বই আছে মোড়ের বলালো জায়গা আলো এক একশো চৌত্রিশ।
না দাগে না আলে তাহলে তারা দাগ আছে না বাবা,
ও অল্প জায়গা আছে,
ওই যে পুষ্কুনির ভিতর আছে, পুষ্কুনির বাইরে আছে,
হুম হুম,
ও থাকবেই তো হইলো।
তোমার বাইকনারা কিনছে, এইভাবে মাইকে যাবা, মাঝকে সঠিক আর কি বুঝকে দিয়ে যাবা।
আলহামদুলিল্লাহ, চেষ্টা করব, চেষ্টা করব,
বলছিলাম এইটাই
কিন্তু দুর্নীতি হবে না।
না জায়গা আমি তো না বুঝকে দেওয়া কোনো ছাড়াছাড়ি নেই।
একশো বছর আগে মাপ দাদা ভেস্তে যাবে, খালি খালি যাবে কোম্পানি?
আচ্ছা বাবুল ভাই, আপনি আপনি অনেক ওই কর্নারে যান, ওই কর্নারে আমরা সারা মাপটা দিয়ে যান, ওই কর্নার
না না, নাবিন দুপুরে হুজুরে বয়ান দেয় না,
বিধানদা,
দেখাই যান, ওখান থেকে মাপটা ওই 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 বরাবর যাও।
এই কেদা আছেন ইয়া?
কেন তো থাকবেই।
নরম নরম।
এই সিজনটা পৌষ মাঘ ফাল্গুন চৈত
এই আমার কাছে ফিট দেওয়া লাগবে, এদিকে এসো।
হুম হুম,
বৈশাখ, এই সিজন হলে
তুমি বাবুল ভাই হাতে যাও, তুমি না যেখানে দেখাবে ওখান থেকে ওই যে আমরা ঘুরতে গেছি।
পরে আমি মাটি এখনো দিয়ে গেলাম।
খুশ খুশ।
আর এই জায়গার কাগজপাতি আনতে পারলাম না।
ওনার কি আছে কাগজের?
ওনার কাগজ আছে কি এই জায়গায়? এই এই জায়গা ওনার অন্য এক লোক, উনি কে এই জায়গা?
আরে না, তুমি ফিটটা ছাড়ো, একশো চাষ করে ও ভাইতে কোথায় ফিটটা দেন।
এর পরে শেষে
হ্যাঁ, উপর ফিকে মারেন, উপরে চলে যাবো উপর থেকে।
আমি দারোগা দুইজনে কয় কি,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ফিকে মারেন, ফিকে মারেন।
উনি তো
ওই যে হাত জায়গা আছে, ফিকে মারেন আপনি।
হ্যাঁ আজকে
ওই বাঁশের পাশ দিয়া, বাঁশের পাশ দিয়া
যাবে না,
কোর্টের থেকে আসছে, ওই তাল গাছটা খাই কেটে।
বাঁশের পাশ দিয়া।
আরে বাঁশের দক্ষিণ দাঁড়িয়ে ফেরত তুমি, ওই উত্তর হইতে কিছু হবে না।
তাহলে তাল গাছটা ওনার ভাগে হলে
আরে বাবা, এক সুতো দুই সুতো কি হইব বিয়ে পারেন?
কতটা আছে ওনার, কত ফুট জায়গা, ওই যে কাটা দেন আপনি। দেওয়ার সাথে সাথে উনি কয়েছে ওই তাল গাছটা ওনার ভাগে ফালাইয়ে টান দিয়ে জায়গা ওনার ভিতরে হলো পনেরো ফুট।
গায়ে নেই।
সামনে থাকলে খালি
এই কেন খড়ি? এই তাহলে উনি ই করুক, আমাকে আজকে খরচাপাতি দেখ, আজকে স্থগিত করে আবার তারিখ দিই। আমরা আবার বলে কত কি যেই বলা জানি না, যে বলাবে আমার খরচাপাতি দিয়ে দেখ, আজকে দাঁড় করাই।
কে দেখে না
খরচাপাতি মানুষ মনে আছে নি সেনসেন
টান দে, টান দে, ভালো করে টান দে।
কোথায় বিয়া?
আন গারো
হিন্দি কোথায় হয়েছে?
কাটুয়া দিছিলেন।
এ ভাই এদিক কথা কয় না, কত
আরে বাবুল তো বিপদ।
যাবেন পরে।
এই ওইটা বাবুলের কাছে
গারো একসাথে গারো।
একসাথে
আরে বাবুল কবে এলো পরে আমার একশো ঠিক এখন যাইয়ে।
কি হয়েছে কেন?